এটা কোন ধরনের ধর্ম? আপনারা ধর্ম পালন করবেন, ভালো কথা। আমাদের বাংলাদেশেও হাজার হাজার পূজা হয়েছে। আপনারা মানুষকে অসুর বানাবেন, মানুষকে অসুর রূপে বানিয়ে আনন্দ উল্লাস করবেন, আর বাধাও দিবেন না কেউ। ওখানে কি ভালো লোক নাই? আছে তো, কিন্তু আপনারা বাধাও দেন নাই। এই যে কাজটা করলো, আপনারা কি কিছুদিন আগে দেখেন নাই? আমরা তো দেখেছি, কলকাতা টিভি, বিভিন্ন টিভি দেখাইছে। বাঙালিরা কলকাতা যায় না, আপনাদের মায়েদের কান্না, সন্তানদের কান্না, সন্তানদের স্কুলে যাওয়ার ভরণ পোষণ হয় না। আপনাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেল বাংলাদেশের মানুষ না যাওয়ার কারণে। হ্যাঁ, নিউ মার্কেট সব তালা মারা অবস্থা হয়ে গেল, তাও আপনাদের মনে পড়ে না, তাই না? আপনারা বাঙালির সাথে লাগতেই হবে, লাগতেই হবে, বাঙালিদেরকে আপনাদের ছোট করতেই হবে, করতেই হবে। এই কথাগুলি আমি আগে বলতাম পূজা চলাকালীন অবস্থায়, কিন্তু তখন বললে হয়তো বলতো, আপনারাও বলতেন যে পূজা চলছে, এখন উস্কানি দেয়। আমরা তো উস্কানি দেওয়ার মানুষ না ভাই, শান্তিপ্রিয় মানুষ। আমাদের দেশে কত কিছু তো হয়, আপনাদের দেশেও হয়, সব দেশেই হয়, খোদ আমেরিকায়ও হয়, হবেই। দেশ আছে, মানুষ আছে, গন্ডগোল আছে, গন্ডগোল হবে। তাই বলে আমি এখন মোদিকে আমার দেশে হিন্দুদেরকে উসলিয়ে দিব যে মোদিকে অসুর বানাইয়া, হ্যাঁ, আপনারা পূজা করেন, এটা কি কোনো ভদ্রতা হলো? কোনো মানুষের ধর্ম হলো বলেন? হিন্দু ধর্মে কি এটাই লেখা আছে বলেন? আমার তো মনে হয় নাই। তাইলে অতি উৎসাহী লোক যারা কিছুদিন আগে যাদের দেশে, এখন তো মোটামুটি যায় মানুষ, মেডিকেল ভিসা নিয়ে যায়, ডাক্তার একটু চাঙ্গা হয়েছে, টুকটাক ব্যবসা বাণিজ্য চাঙ্গা হয়েছে। এই অবস্থায় আবার আপনারা একটা দেশের প্রধান উপদেষ্টাকে, জাস্ট লাইক এ প্রধানমন্ত্রী, তাকে আপনি অসুর বানিয়ে এই যে একটা ঘটনা ঘটাই দিলেন, নির্লজ্জ ঘটনা, এটা কি ঠিক হইল বলেন? এ তো ঠিক না। আমার দেশের মানুষকে আপনি অপমান করবেন আর আমরা বসে বসে আঙুল চষবো, এটা তো হয় না। এখন আমরা কিছু বললেই বলবেন যে মোল্লারা, মোল্লা একটা কথা পাইলেছেন, মোল্লারা, জঙ্গিরা, এই দেশে মানুষ নাই, ভালো মানুষ নাই, জঙ্গি ছাড়া আর মানুষ নাই। আপনার দেশে জঙ্গি নাই? হ্যাঁ, আপনাদের দেশে কিছুই নাই। হ্যাঁ, আপনারা এমন বুঝাইতেছেন যে আপনার একেবারে দুধে দোয়া তুলসী পাতা।
তবে কাজটা খারাপ হয়েছে। আমার দেশের প্রধান উপদেষ্টা, সে যে দলেরই হোক বা দলবিহীনই হোক, কিন্তু সে তো আমার দেশের প্রতিনিধিত্ব করছে, তাকে আপনি অসুর বানাইলেন কেন? এর জবাবদিহি তো আপনাদের করতে হবে, করা উচিত আমি মনে করি। কেন আপনার দেশের মানুষ আপনারা জানেন না, বুঝেন না এটা? আমরা কি মোদিকে জুতা মারছি? ঠিক আছে, ওই যে কি এরকম করেন, কিন্তু ধর্মের মধ্যে নিয়ে আসিনি। রাস্তায় আমরা মোদির পোস্টার, মোদির ছবি উপরে পাড়ায় গেছি, জুতা মারছি, ঠিক আছে, এটা বিভিন্ন দেশেই হয়, সব দেশেই হয় এরকম। ওই ধর্মের ভিতরে ঢুকাই দিয়া হিন্দু ধর্মকে ছোট করার মধ্যে আরো ছোট করে দিলেন আপনারা। এটা কোন ধরনের ধর্ম? এসব ধর্ম পালন করাটা তো ভাই ঠিক না ভাই। আপনারা মানুষ উস্কাই দিবেন, মানুষকে বলবেন এই সেই, তারপর আবার ধর্মের মধ্যে ঢুকাই নিয়ে তার অপমান করবেন। এই লোকটা তো একটা নোবেল পুরস্কার পাইছে, পায় নাই? পাইছে তো, সম্মান করবেন না? না করেন, সম্মান না করেন, অসুবিধা নাই। তবে আপনি এই অধিকার আপনাকে কে দিল যে আপনি ওই অসুর বানাইয়া আপনার ধর্মের একে নিকৃষ্ট একটা জীবের সাথে আপনি এই করে দিলেন, মিলাই দিলেন? এটা কি মেনে নেওয়া যায় বলেন? ছি, এখন ভারত ছি বলতে ইচ্ছা করে আমার, কিন্তু ভারতে তো ভালো মানুষও আছে, তাই বলা যায় না। বহু ভালো মানুষ আছে, বহুত অলি আল্লাহর দরবার আছে ভারতে। তাই ছি না বলে আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম, আপনারা এরকম আর করেন না। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জিন্দাবাদ।